আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের Flutter কোর্স বেসিক টু অ্যাডভান্সের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা ডার্ট প্রোগ্রামিং এর আরো বেশ কিছু জিনিস শিখব। গত ক্লাসে আমরা ডার্ট প্রোগ্রামিং এর বেসিক কিছু জিনিসপত্র শিখেছিলাম, আজকে আরো কিছু জিনিস আমরা শিখব। তো প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ডার্ট অপারেটর। তো ডার্টের বিভিন্ন ধরনের অপারেটর আছে, তো এর মধ্যে একটা অপারেটর হচ্ছে ইউনারি অপারেটর। তো এই অপারেটরটা আসলে কিভাবে কাজ করে এটা একটু আমরা দেখব। প্রথমে ইউনারি অপারেটরটা কিভাবে কাজ করে। ইউনারি অপারেটরের ভিতরে কিছু অপারেটর আছে, যেমন হচ্ছে প্রিফিক্স, আবার হচ্ছে পোস্টফিক্স। এইগুলা কোনটা কিভাবে কাজ করে এটা একটু দেখি। প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা প্রজেক্টে চলে যাই এবং গত ক্লাসে আমরা এই বিষয়গুলো দেখেছিলাম। তো এইগুলা দেখার জন্য আমরা একটা ভেরিয়েবল নিব, একটা var, var হচ্ছে a equal, এখানে হচ্ছে আমরা দিব হচ্ছে 10, হ্যাঁ দিলাম। এরপর আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে প্রিন্ট করব। এই যে ভেরিয়েবলটা আছে এটাকে আমরা কি করব, প্রিন্ট করব। আচ্ছা, যদি আমি এখন এটাকে প্রিন্ট করি তাহলে প্রিন্ট কত হবে? অবশ্যই 10 হবে প্রিন্ট, কারণ এই ভেরিয়েবলের মধ্যে তো 10ই আছে, তাই না? তো সেই হিসেবে 10 প্রিন্ট হয়েছে। এইবার আমরা একটু আমাদের প্রেজেন্টেশন অনুযায়ী এই যে এখানে একটা প্রিফিক্স আছে, হ্যাঁ এখানে কি আছে, প্রথমে প্লাস প্লাস, এরপর হচ্ছে আমাদের ভ্যালুটা। তো এইভাবে যদি আমরা প্রিন্ট করতে চাই যে প্রথমে প্লাস প্লাস এরপর হচ্ছে এ, এবার যদি আমরা প্রিন্ট করি তাহলে আমরা আউটপুট কত পেয়েছি? আউটপুট পেয়েছি 11, তাই না? আমরা প্লাস প্লাস আগে দিয়েছি, যার কারণে আমরা আউটপুট পেয়েছি 11। আমরা যদি প্লাস প্লাস দিতাম হচ্ছে পরে, এখানে যদি প্লাস প্লাস দিতাম, এই লাইনটাকে আমি কমেন্ট করে দিলাম, এখানে মানে ভ্যালুর পরে যদি আমরা প্লাস প্লাস দিতাম এবং রিস্টার্ট করলাম প্রজেক্টটাকে, তাহলে কিন্তু আমাদের কোনো ভ্যালু আপডেট হয় নাই। কেন আপডেট হইল না? আপডেট আসলে হয়েছে, কিন্তু আপডেট ওয়ালা আউটপুটটা আমরা পাই নাই। এটা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য এই যে প্রিন্ট যেটা আছে এটাকে আমরা ডুপ্লিকেট করলাম কন্ট্রোল ডি দিয়ে। তো এইবার যদি আমি প্রিন্ট করি দেখেন প্রথমে যে প্রিন্টটা হয়েছে সেটার মধ্যে 10ই হয়েছে, পরবর্তীতে যে প্রিন্টটা হয়েছে সেটার মধ্যে 11 প্রিন্ট হয়েছে। আমরা কিন্তু সেম ভ্যালু দিয়ে প্লাস প্লাস করেছি। এর মানে হচ্ছে যে আপনি যদি প্লাস প্লাসটা পরে দেন, ভ্যালুর পরে দেন, তাহলে কাউন্ট বাড়বে ঠিকই, কিন্তু সাথে সাথে সেটা প্রিন্ট হবে না, পরবর্তীতে সেটা প্রিন্ট হবে। এখানে যদি আমি প্লাস প্লাস না করি, তারপরেও যদি আমরা একটু খেয়াল করে দেখি, প্রথমে 10 প্রিন্ট হলো, এরপর 11 প্রিন্ট হলো। এর মানে হচ্ছে প্রথমে এখানে ঠিকই ভ্যালুটা আপডেট হয়েছে, 1 বেড়েছে, কিন্তু তখন প্রিন্ট হয়নি, পরবর্তীতে এসে সে প্রিন্ট হয়েছে। কিন্তু আমরা এটা যদি খেয়াল করি, এই দুটা যদি আমি কমেন্ট করে দেই এবং এটাকে যদি কন্ট্রোল স্ল্যাশ দিয়ে আনকমেন্ট করি, এবার যদি আমি প্রিন্ট করি, তাহলে প্রথমে এখানে প্রিন্ট হওয়ার সময় আগে কাউন্ট বেড়েছে, এরপর হচ্ছে প্রিন্ট হয়েছে, যার কারণে আমরা এখানে 11 আউটপুট পাচ্ছি। ওকে, আমরা হচ্ছে আবার একটু স্লাইডে চলে যাই। তো সেম ভাবে হচ্ছে মাইনাস মাইনাসটাও একইভাবে কাজ করবে। যদি আপনি আগে মাইনাস মাইনাস দেন তাহলে হচ্ছে এটা প্রথমে মাইনাস হবে, এরপর প্রিন্ট হবে, আর মানে সাথে সাথে প্রিন্ট হবে আর কি। আর যদি পরবর্তীতে মাইনাস দেন তাহলে হচ্ছে পরবর্তীতে প্রিন্ট হবে, মানে তখনই প্রিন্ট হবে না, পরে প্রিন্ট হবে। ওকে, মানে পরবর্তীতে আপডেটটা হবে আর কি। তো এরপর এখানে আরো কিছু অপারেটর আছে, এটা হচ্ছে রিলেশনাল অপারেটর। হ্যাঁ, এই অপারেটর গুলো দিয়ে আসলে হচ্ছে আমরা কন্ডিশন চেক করি। অনেক সময় আছে না যে আমাদের চেক করতে হচ্ছে যে ইউজার আসলে লগ ইন কিনা। ইউজার যদি লগ ইন থাকে তাহলে আমরা তাকে ড্যাশবোর্ডে নিয়ে যাব, আর যদি লগ ইন না থাকে তাহলে তাকে লগ ইন পেজে নিয়ে যাব। এভাবে আমাদের কি করতে হয়, এভাবে আমাদের বিভিন্ন সময় কন্ডিশন দিতে হয়। তো এই কন্ডিশন গুলা বা হচ্ছে এই যে আমাদের রিলেশনাল অপারেটর গুলো আছে, এই অপারেটর গুলো আমরা একটু এক্সাম্পল দেখে নেই। তো এই যে এখানে এক্সাম্পলটা দেয়া আছে যে আমরা কিভাবে প্রিন্ট করতে পারি। তো এখানে প্রিন্টের ভ্যালুগুলো কিন্তু কোনো সংখ্যা আসবে না। যদি আমরা একটু দেখি এখানে প্র্যাকটিক্যালি যদি দেখি যে আচ্ছা এখানে তো একটা এই প্রিন্টটাকে আমরা আপাতত হচ্ছে ই রাখি। তো এখানে আমরা কন্ডিশন দিব। হ্যাঁ, তো কি কন্ডিশন দিব আমরা প্রিন্টের মধ্যে বা আমরা এখানে আরেকটা ভেরিয়েবল নিতে পারি, var হচ্ছে b equal, এটার মধ্যে আমরা কন্ডিশনটা দিতে পারবো। আচ্ছা, এখানে আমরা প্রিন্ট করব, প্রিন্ট করে এই প্রিন্টের ভিতরে আমরা কন্ডিশনটা দিব। কিভাবে কন্ডিশন দিব? প্রথমে হচ্ছে আমরা এ যে ভেরিয়েবলটা আছে এটা নিলাম এবং a equal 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 5 কিনা। এর ভ্যালু কত এখানে? আমরা এখানে কত ভ্যালু সেট করেছি? আমরা ভ্যালু সেট করেছি 10। আমি চেক করলাম কি এ সমান সমান 5 কিনা, ঠিক আছে? তো এ সমান সমান যদি 5 হয় তাহলে প্রিন্ট হবে ট্রু, আর যদি এ সমান সমান 5 না হয় তাহলে প্রিন্ট হবে ফলস। তো আপনারাই বলেন দেখি যে প্রিন্ট এখন কত হবে এখানে, ফলস হবে নাকি ট্রু হবে? চলুন আমরা দেখি। এই যে এখানে প্রিন্ট কি হয়েছে? ফলস হয়েছে। এর মানে কি? এর মানে সে কন্ডিশন যখন মিলাচ্ছে তখন দেখছে যে এটা তো ভুল, এটা তো এ সমান সমান তো 5 না, এ সমান সমান তো আসলে 10, এটা ভুল পাইছে, যার কারণে কি প্রিন্ট করছে? ফলস প্রিন্ট করছে। ঠিক একইভাবে আমি যদি এখানে এ সমান সমান 10 কিনা এটা যদি চেক করি তাহলে এখানে কি আসছে? ট্রু আসছে। এর মানে কি? এটা সত্য, এটা সঠিক, এ সমান সমান আসলে 10ই আছে, তাই না? তো আরো কিছু অপারেটর আছে, যেমন হচ্ছে যে আমরা এইভাবে চেক করতে পারবো যে দুইটা ভেরিয়েবল আছে, তো দুইটা ভেরিয়েবল বড় কিনা ছোট কিনা, বড় অথবা ছোট কিনা, বড় এবং ছোট কিনা, এগুলো এইভাবে আমরা চেক করতে পারবো, ঠিক আছে? তো আমরা একটু দেখি, এখানে আরেকটা ভেরিয়েবল আমি নিলাম, এটার ভ্যালুর এটার নাম দিচ্ছি হচ্ছে বি, এবং এখানে ভ্যালু রাখবো 5। ওকে, তো এইবার আমরা এইভাবে কন্ডিশন দিব না, আমরা কন্ডিশন দিব হচ্ছে এভাবে যে লেস দেন এ হচ্ছে লেস দেন হচ্ছে এইটা লেস দেন বি কিনা। এর মানে কি? এ লেস দেন বি কিনা, এটা মানে এ লেস দেন বি যে আমি লিখলাম এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে লেস দেন মানে হচ্ছে যে এ যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা বি থেকে ছোট কিনা। লেস দেন আর গ্রেটার দেন এই দুইটার যে কন্ডিশন, এটা মনে রাখার একটা সহজ ওয়ে আছে বা বুঝার সহজ একটা ওয়ে আছে। এই যে এখানে তিন কোণা যে চিহ্নটা দেখছেন, যেই সাইডে চিকন মানে এই যে কোণাটা থাকবে, যে কোণা আছে না কর্নার, এই কর্নারটা যে পাশে থাকবে ওইটা হবে ছোট আর এই পাশটা হবে বড়, ঠিক আছে? এইভাবে চেকটা হয় আর কি। তো এখানে চেকটা এইভাবে করতে হবে যে এর যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা বি থেকে ছোট কিনা। যদি বি থেকে ছোট হয় তাহলে কি আসবে? ট্রু আসবে। আর যদি বি থেকে ছোট না হয় তাহলে কি আসবে? ফলস আসবে। এখানে আমরা একটু মিলাই নেই, এ ভ্যালু কত? 10, বির ভ্যালু কত? 5। তো এ কি বি থেকে ছোট? অবশ্যই না, কারণ বি এর ভ্যালু তো 5, এ অবশ্যই বি থেকে বড়, এর মানে হচ্ছে এর আউটপুট আসবে ফলস। এটা আমরা কেটে দেই, আমরা এখানে রান করি, এই যে আউটপুট কিন্তু ফলস আসছে। এবার আমি যদি চাই যে এটাকে গ্রেটার দেন দিয়ে চেক করব, তখন আমি আগে বলেছিলাম এটা মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে এই যে কর্নারটা আছে, এই কর্নারটা যেই পাশে থাকবে চেকটা হবে এরকম যে বি এ থেকে ছোট কিনা। এটা কিন্তু সত্য। কিভাবে সত্য হলো? বি এর ভ্যালু হচ্ছে 5, এ এর ভ্যালু হচ্ছে 10, তো এ এর ভ্যালুটাই কিন্তু বড়, যার কারণে এখানে ট্রু আসবে। যদি রান করি, এই যে ট্রু, ঠিক আছে। তো এইবার আবার হচ্ছে আমরা প্রেজেন্টেশনে যাই। এই যে এখানে আরো কিছু কন্ডিশন দেয়া আছে, হ্যাঁ। তো এই কন্ডিশন গুলা এভাবে দেওয়া লাগে যে এখানে আমি একটা কি দিলাম, ইকুয়াল দিছি। ইকুয়াল দেওয়ার কারণে এখানে এমন চিহ্ন দেখাচ্ছে, ইকুয়াল বলতে এই যেটা আর কি, হ্যাঁ ইকুয়াল। তো এখানে চেকটা করবে এভাবে, এর ভ্যালু বি এর থেকে বড় অথবা সমান কিনা, আমি বুঝাতে পেরেছি কিনা, এর ভ্যালুটা বি থেকে বড় অথবা সমান কিনা। যদি সমান সমান হয়, যদি সমান সমান হয় তাহলে ট্রু আসবে। যদি আচ্ছা এর ভ্যালু আর কি, এর ভ্যালু, তো যদি এর ভ্যালু সমান অথবা বড় হয় তাহলেও কি আসবে, ট্রু আসবে। কিন্তু যদি এর ভ্যালু ছোট হয়, 5 যদি হয়, তাহলে কি আসবে, ফলস আসবে, কারণ এটা বড়ও না ছোটও না, ঠিক আছে। আবার সেম ভাবে আরেক ভাবে কন্ডিশন দেওয়া যায় যে এইভাবে not equal, equal না আছে এটা, তো এখানে আমরা একটা যদি যে আশ্চর্যবোধক চিহ্ন, যেটা আশ্চর্যবোধক চিহ্নটা আগে দিতে হবে এবং ইকুয়াল দিতে হবে, তো এইভাবে আমরা দিতে পারবো। এটা কি চেক করবে, এটা চেক করবে হচ্ছে এ এবং বি, এ এবং বি সমান সমান না কিনা, এ এবং বি মানে সমান সমান যদি হয় তাহলে ফলস আসবে, আর সমান সমান যদি না হয় তাহলেই ট্রু আসবে এইটা। হ্যাঁ, তো আসলে কি সমান? আসলে তো সমান না, যার কারণে এখানে ট্রু আসতেছে। যদি সমান থাকতো তাহলে কি আসতো, ফলস আসতো। এই যে রান করি, ফলস আসছে। তো এটা একটু বুঝলেই সহজ লাগবে, বোঝার আগ পর্যন্ত একটু কঠিন লাগতে পারে। ওকে, এই হচ্ছে আমাদের অপারেটর গুলো গেল। এখানে হচ্ছে আমরা ইউনারি অপারেটর দেখলাম, এরপর হচ্ছে রিলেশনাল অপারেটর দেখলাম, দুইটা অপারেটর দেখছি। তো এইবার আমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। তো এই পয়েন্টটা হচ্ছে কনস্ট্যান্ট। ডার্টের মধ্যে দুইটা কিওয়ার্ড আছে, একটা হচ্ছে ফাইনাল আর এটা হচ্ছে কনস্ট, এরকম মানে কনস্ট্যান্ট, এটা মূলত ফুল ফর্ম। তো এইটার কাজ কি আসলে, এটা একটু আমরা প্র্যাকটিক্যালি দেখি। এইটার কাজ আছে কিছু। তো প্রথমে আমরা এখানে, আচ্ছা এইগুলো হচ্ছে আমরা কমেন্ট করে রাখি। আমরা নতুন করে এখানে একটা ভেরিয়েবল নিলাম, এটার নাম দিলাম হচ্ছে নেম ইকুয়াল স্ট্রিং ভ্যালু থাকবে Mamun. ওকে, তো এই যে ভেরিয়েবলটা আছে বা এই যে নামটা আছে, এই আমি যদি এখানে স্ট্রিং নেই, স্ট্রিং নিলাম স্পেসিফিক ভাবে, তো এই নামটা আপনি যদি চান যে কখনো পরিবর্তন না হোক, বা হচ্ছে এটা হচ্ছে আপনার কোম্পানি নাম, ঠিক আছে, কোম্পানির নেম flutter ওয়ার্ল্ড, এটা হচ্ছে আপনার কোম্পানির নেম। কোম্পানির নেম তো আর কখনো পরিবর্তন হবে না, তাই না? তো এটাকে তখন আমরা কি করে দিব, এটাকে করে দিব হচ্ছে কনস্ট, ঠিক আছে, কনস্ট করে দিব। কনস্ট করে দিলে লাভ কি আসলে? কনস্ট করে দিলে আপনার লাভটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা লাইন কোড কিন্তু আলাদা করে বিল্ড হয়, মানে অ্যাপটা যখন আমরা চালাই মোবাইলের মধ্যে তখন কিন্তু প্রত্যেকটা লাইন কোড নতুন করে বিল্ড হয়। এই বিল্ড হওয়ার কারণে অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু একটা, অ্যাপ্লিকেশন না সরি, মোবাইলের মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ে এবং মোবাইলের চার্জ আস্তে আস্তে কমতে শুরু করে, একটু একটু করে সামান্য সামান্য করে। এই বিল্ড হওয়ার কারণে কিন্তু আপনার অ্যাপটা মোবাইলের ব্যাটারি খায়। তো আমরা অ্যাজ এ ডেভেলপার হিসেবে আমাদের অবশ্যই টার্গেট থাকতে হবে যেন আমাদের অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে ইউজারের মোবাইলের ব্যাটারি যেন কম খায়, এটা আমাদের সবসময় টার্গেট থাকতে হবে। তো এই বিষয়টা খেয়াল করার জন্য, মানে এই বিষয়টার সুবিধা দেওয়ার জন্য আমাদের সামনে এই কিওয়ার্ডটা আনা হয়েছে। তো যেই কিওয়ার্ডটা আমরা কনস্ট করে রাখবো সেই কিওয়ার্ডটা শুধু অ্যাপ্লিকেশন ইনস্টল হওয়ার সময়, অ্যাপ্লিকেশন ইনস্টল হওয়ার সময় যে একবার বিল্ড হবে, এইটা আর পরবর্তীতে নতুন করে বিল্ড হবে না, কারণ এটা তো আর আপডেট হচ্ছে না। আর আপনি চাইলেও এটাকে আপডেট করতে পারবেন না। আপনি চাইলে এটাকে এই যে এইভাবে ধরে আপনি আপডেট করে দিতে পারবেন না, এটাকে Mamun এর জায়গায় আপনি ফ্লাটার ওয়ার্ল্ডের জায়গায় আপনি অন্য কোনো নাম দিতে পারবেন না, আপনাকে ইরোড দিবে, ঠিক আছে, ইরোড দিবে, আপনি করতে পারবেন না। তো সেম ভাবে আরেকটা ই আছে, আরেকটা কিওয়ার্ড আছে, এটার নাম হচ্ছে ফাইনাল। ফাইনাল নামে আরেকটা কিওয়ার্ড আছে, কাজ একই, এটা ফাইনাল করলেও আপনি পরবর্তীতে আপডেট করতে পারছেন না, এবং এইটাও আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে ব্যাটারি কম যেন ড্রেন হয় এটাতে সহযোগিতা করবে। তো তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কখন ফাইনাল ইউজ করব এবং কখন কনস্ট এটা ইউজ করব। তো এটাই তো এখন প্রশ্ন, তাই না? তো এটার ইউজ কেস আছে, আলাদা আলাদা আছে। এমনি এমনি তো আসলে দুইটা কিওয়ার্ড দিবে না একই কাজের জন্য, অবশ্যই এটার কাজ আলাদা আলাদা। তো কনস্ট্যান্ট যেটা আপনার মানে একটু আগে আমি বললাম, তো কনস্ট যেটা আছে, এই কনস্ট আপনি যদি এই কনস্ট দিয়ে একটা ভেরিয়েবল ক্রিয়েট করেন, তো এই ভেরিয়েবলের মধ্যে আপনার কম্পাইল টাইম বা হচ্ছে এখন আপনি ক্রিয়েট করতেছেন এই টাইমে এক্সিস্টিং টাইমে আপনাকে এর ভ্যালুটা এখানে প্রোভাইড করতে হবে। আপনি যদি এখানে ভ্যালু না দেন তাহলে এটা নিবে না, এখনই দিতে হবে, মাস্ট এখানে বলে দিবে মাস্ট বি ইনিশিয়ালাইজ, মাস্ট আপনাকে ইনিশিয়ালাইজ করতে হবে এটার ভ্যালুটা। কিন্তু সেম ভাবে আপনি যদি এখানে কনস্ট ইউজ না করে ফাইনাল ইউজ করতেন, তখন আপনার এখানে এই ভ্যালুটা দেওয়া আবশ্যক ছিল না, মাস্ট ছিল না। আপনি এখান থেকে নিয়ে যান, কোনো এরর কিন্তু দেয় নাই, বরং আরো ওয়ার্নিং এখান থেকে নিয়ে গেছে, নিচে একটা ওয়ার্নিং শো করছিল, এটা চলে গেছে। এর মানে হচ্ছে আপনি যদি ফাইনাল দিয়ে একটা ভেরিয়েবল ক্রিয়েট করেন, এই ভেরিয়েবলের মধ্যে সাথে সাথে কম্পাইল টাইম আপনার হচ্ছে ভ্যালুটা দিয়ে দেওয়া আবশ্যক না, কিন্তু কনস্ট্যান্ট যদি আপনি দেন তাহলে সাথে সাথে আপনাকে ভ্যালু দিতে হবে। তো এইটার ক্ষেত্রে পরবর্তীতে আপনি কি করতে পারবেন, আপনি হচ্ছে একবার, শুধু একবার এটাকে আপডেট বা ক্রিয়েট করতে পারবেন, ভ্যালুটা ক্রিয়েট করতে পারবেন, কিন্তু পরবর্তীতে আর আপনি আপডেট করতে পারবেন না। এখানে আমি যদি আপডেট করার চেষ্টা করি আমাকে এরর দিচ্ছে, ঠিক আছে, এরর দিচ্ছে। শুধু একবার আমরা পরবর্তীতে এটাকে ইনিশিয়ালাইজ করতে পারবো, সাথে সাথে দেওয়া এটার মধ্যে আবশ্যক না ভ্যালুটা। ওকে, এটা হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য। এবং আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে যেই ভ্যালুগুলা আর কখনো আপডেট হবে না, এই ভ্যালুগুলা যদি কনস্ট করে রাখি তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের পারফরমেন্স ভালো হবে এবং ইউজারের মোবাইলের ব্যাটারি কম ড্রেন হবে। ওকে, তো এইবার আমরা হচ্ছে আরেকটা বিষয় শিখবো, এটা হচ্ছে ভেরিয়েবল পার্সিং। আমরা চাইলে বিভিন্ন ভেরিয়েবলকে পার্স করতে পারি, ইন্টিজারকে স্ট্রিং বানায় ফেলতে পারি, আবার স্ট্রিংকে ইন্টিজার বানায় ফেলতে পারি। হ্যাঁ, তো এটাই এখন আমরা একটু দেখব। তো এটার জন্য আমরা হচ্ছে এক্সাম্পল দেখার জন্য অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাই এবং এগুলাকে হচ্ছে আমরা কমেন্ট করে রাখি।
আমরা এখানে দেখব, আমরা একটা ভেরিয়েবল নিলাম var হচ্ছে a equal, আমরা নিলাম হচ্ছে 10, এর ভ্যালু 10। আমরা তো dart শিখছি, তো আমরা যখন flutter শিখবো তখন দেখা যাবে কি ফ্লাটারে একটা উইজেট আছে, টেক্সট নামে একটা উইজেট আছে, ওইটার মধ্যে ইন্টিজার ভ্যালু আপনি দিতে পারবেন না, মানে আপনি স্ক্রিনের মধ্যে শো করানোর জন্য ইন্টিজার ভ্যালু দিতে পারবেন না, তখন আপনাকে স্ট্রিং দিতে হবে। কিন্তু আপনার এই যে ভেরিয়েবলটা, এটা তো আসলে ইন্টিজার, তাই না? var না, আমরা সরাসরি ইন্টিজার লিখে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা তো ইন্টিজার, তাহলে তখন আমরা এই ভ্যালুটাকে কিভাবে শো করাবো স্ক্রিনে, তাই না? তো তখন এটাকে শো করানোর জন্য আমাদের কাছে একটা ওয়ে আছে। কি সেই ওয়ে? এটা হচ্ছে আমরা এখানে এইভাবে দেখি আপাতত, প্রিন্টের মধ্যে আমরা নিলাম এ, এই ভ্যালুটা কিন্তু ইন্টিজার আকারে প্রিন্ট হবে। তো এটাকে আমরা যদি স্ট্রিং আকারে প্রিন্ট করতে চাই তাহলে আমরা এইভাবে এটাকে পার্স করতে পারি, ডট টু স্ট্রিং। হ্যাঁ, ইন্টিজার ভ্যালুটাকে আমরা কি করলাম, ডট টু স্ট্রিং, আমরা স্ট্রিং এ কনভার্ট করে ফেললাম। এবং এবার হচ্ছে আমরা এটাকে কি করতে পারবো, প্রিন্ট করতে পারবো। এবং এভাবে যদি আমরা স্ট্রিং এ কনভার্ট করে ফেলি তাহলে আমরা টেক্সট যে উইজেটটা আছে ফ্লাটারে ওইখানেও ইউজ করতে পারবো। কিন্তু এখন কথা হচ্ছে যদি আমাদের ভেরিয়েবলটা স্ট্রিং টাইপ থাকে, হ্যাঁ, স্ট্রিং বি ইকুয়াল হচ্ছে 50। আমাদের বিভিন্ন সময় ফায়ারবেস থেকে বা হচ্ছে কোনো একটা ডেটাবেস থেকে ডেটা গেট করে আমাদের হচ্ছে প্রজেক্টে শো করানো লাগে, যে এরকম ডেটাবেস থাকে ফায়ারবেসে, অন্যান্য ডেটাবেস থাকে, তো ওইখান থেকে আমাদের ডেটা গেট করে আমাদের হচ্ছে কি করতে হয়, আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে শো করাইতে হয়। তখন কিন্তু ডেটাগুলা স্ট্রিং আকারে আসে, সব ডেটা স্ট্রিং আকারে আসে। তখন এটাকে যদি আপনি ইন্টিজারে কনভার্ট করতে যান, বা হচ্ছে আপনি তো স্ট্রিং এ যোগ করতে পারবেন না, দুইটা স্ট্রিংকে তো আপনি যোগ করতে পারবেন না, তাই না? তো তখন আপনাকে কি করতে হবে, এই স্ট্রিংটাকে কনভার্ট করতে হবে ইন্টিজারে বা ডাবলে। যদি ব্যালেন্স হয়, ব্যালেন্সের মধ্যে তো 10 টাকা 10 পয়সা থাকতে পারে, তো তখন আপনাকে ডাবলে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আমরা কিভাবে করতে পারি? কনভার্ট করার জন্য আমরা এইভাবে করতে পারবো যে বি না, তখন হচ্ছে আমাদের এইভাবে করতে হবে। যদি আমরা ডাবলে কনভার্ট করতে চাই তাহলে ডাবল লিখতে হবে, ডাবল ডট, হ্যাঁ ডাবল ডট লিখলে আমাদের এখানে অনেক কিছু আসবে। তো ডাবল ডট লিখে এখানে আসছে হচ্ছে পার্স, হ্যাঁ এই যে পার্স আসছে। তো এইটার মধ্যে স্ট্রিং এর যে ভেরিয়েবলটা আছে এটাকে যদি আমরা দিয়ে দেই তাহলে এটা কিন্তু ডাবলে পার্স হয়ে যাবে। আমরা যদি রান করি, এই যে ডাবলে যে পার্স হয়েছে এটার একটা আলামত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, 50-এর পর ডট দিয়ে 0 এসেছে, যার কারণে আমরা বুঝতে পারছি সহজেই যে এটা ডাবলে পার্স হয়ে গেছে। আবার আমরা চাইলে ইন্টিজারেও পার্স করতে পারবো। এখানে যদি আমরা ইন্টিজার লিখে দিই, ইন্টিজার ডট পার্স যদি দেই তাহলে এটা ইন্টিজারে পার্স হবে। যে এখানে কিন্তু ইন্টিজারে এটা পার্স হয়েছে, মানে কনভার্ট হয়েছে আর কি। তো আমরা চাইলে এইভাবে স্ট্রিংকে ইন্টিজারে কনভার্ট করতে পারবো, ইন্টিজারকে স্ট্রিং এ কনভার্ট করতে পারবো, বা এইভাবে আমরা হচ্ছে পার্স করতে পারবো। ওকে, তো আমাদের পার্সিংটা গেল। এইবার আমরা আরেকটি ডেটা টাইপ নিয়ে কথা বলবো। আমরা আগে কিছু ডেটা টাইপ দেখেছিলাম, আজকে আমরা আরো একটি ডেটা টাইপ দেখব। এটা হচ্ছে সেট ডেটা টাইপ। সেট আসলে এটার কাজ কি বা এটা কিভাবে কি করতে হয়, এটা হচ্ছে আমরা এখানে দেখি সরাসরি। আমরা এটাকে হচ্ছে কমেন্ট করে দিলাম এবং এখানে আমরা একটা লিস্ট নিব। লিস্ট আর সেট একই, স্ট্রাকচার প্রায় একই। আমরা লিস্ট অফ স্ট্রিং নিতে পারি, যেমন আমরা লিস্ট অফ মানে সেট অফ স্ট্রিংও নিতে পারবো। তো এইটার নাম দিলাম হচ্ছে নেমস। তো এখানে লিস্টের মধ্যে কেমন থাকে, লিস্টের মধ্যে এমন থাকে স্ট্রাকচারটা, তাই না? তো এটার মধ্যে হচ্ছে বিভিন্ন নাম নেওয়া যায় স্ট্রিং টাইপের, আমি এখানে বিভিন্ন নাম নিতে পারবো। তো এভাবে আমরা নামটা নিলাম এবং এখানে আমরা নিব হচ্ছে মারুফ। তো এখানে কিন্তু আমরা কি করেছি, আমরা তিনটা স্ট্রিং রেখেছি। আচ্ছা, আমরা এখানে তিনটা স্ট্রিং রেখেছি এবং প্রত্যেকটা আলাদা আলাদা আছে এখানে। তো আমরা চাইলে এখানে কি ইউজ করতে পারি, সেট ইউজ করতে পারি, ঠিক আছে? সেটের কাজ একই, আমরা নেমস দিব এখানে, আর এখানে আমরা লিখবো হচ্ছে সেট। সেট লিখলাম। সেট লেখার পর এখানে এরর দিচ্ছে, কারণ হচ্ছে সেটের স্ট্রাকচারটা এমন না, সেটের ব্রেকেট হচ্ছে এটা কার্লি ব্রেসেস আর কি, সেটের ব্রেকেট হচ্ছে কার্লি ব্রেসেস। তো লিস্টের মধ্যে যে সকল কাজ করা যায়, রিমুভ করা যায়, অ্যাড করা যায়, অ্যাড অল করা যায়, সেম কাজগুলা সেটের মধ্যেও করা যায়। তাহলে এখন কথা হচ্ছে যে এই দুইটা তারা কেন দিল বা এই দুইটা তারা আলাদা আলাদা করে কেন বানাইলো? তো আসলে তারা তো এমনি এমনি বানাবে না, অবশ্যই কোনো একটা কারণ আছে। তো কারণটা হচ্ছে যে আপনি যদি লিস্টের মধ্যে একই টাইপের ডাটা অনেকগুলা রাখেন, যেমন এখানে মারুফ একটা আছে, আমি মারুফ আরো চারটা কপি করলাম, ঠিক আছে? তো আপনি এই কাজটা এই সেটের মধ্যে করতে পারবেন না। করলাম চারটা ডুপ্লিকেট হলেই তো, কিন্তু ওয়ার্নিং দিয়েছে। এবং এই সেটের মধ্যে আপনি কখনোই একই ডাটা বারবার রাখতে পারবেন না। এর মানে হচ্ছে এখানে সবসময় আপনাকে ইউনিক ডাটা রাখতে হবে বা ভিন্ন ভিন্ন ডাটা রাখতে হবে। এবার আমরা একটু প্রিন্ট করে দেখবো আসলে কাহিনী কি। এখানে তো আমি রাখতে পেরেছি ঠিকই, কিন্তু প্রিন্ট করার সময় আসলে কিভাবে প্রিন্ট হয়। প্রিন্ট দিলাম এবং নেমস যেটা আছে এটাকে আগে আমি একটা প্রিন্ট করলাম এবং সেম ভাবে নেমস 2 যেটা আছে এটাকে আমি একবার প্রিন্ট করলাম। এবার যদি আমি আমার প্রজেক্টটাকে রান করি, আচ্ছা খেয়াল করুন ভালোভাবে, অবশ্যই আপনি পার্থক্যটা বুঝতে পারতেছেন যে লিস্টের মধ্যে আমরা যে ভ্যালুগুলো দিয়েছি সবগুলো ভ্যালুই কিন্তু আমাদের এখানে প্রিন্ট হয়েছে, যদিও সেটা একই ভ্যালু চারবার আছে তারপরেও কিন্তু প্রিন্ট হয়েছে। কিন্তু সেটের মধ্যে আমি ভ্যালু ঠিকই দিয়েছি চারবার, কিন্তু ভ্যালু কিন্তু একবারই প্রিন্ট হয়েছে। এর মানে হচ্ছে সেটের মধ্যে সবসময় ইউনিক ডেটাগুলা সে প্রিন্ট করবে বা সে ধরবে, গুনায় ধরবে আর কি। আর যদি কোনো একটা ডাটা বারবার থাকে বা দুইবার থাকে সেটাকে সে মার্জ করে ফেলবে, মার্জ করে একবারই সে সেটা এটা এখানে শো করাবে বা স্ক্রিনে শো করাবে। তো এটাই হচ্ছে আসলে এই দুইটার মধ্যে পার্থক্য। যদি আপনার প্রয়োজন হয় যে আপনার এমন একটা লিস্ট অফ ডেটা দরকার যেটার মধ্যে সব ইউনিক ডাটা থাকবে, তো সেই ক্ষেত্রে আপনি সেটটা ইউজ করতে পারেন। ডার্ট প্রোগ্রামিং এর আজকে আমাদের দ্বিতীয় ক্লাস ছিল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।